বহুদিন ধরে চেষ্টা করছিলাম যে নীল আর আমার একটা এরকম সাংস্কৃতিক সন্ধ্যা হবে, কিন্তু সেটা হয়ে ওঠেনি because কাজের চাপের জন্য। তো ফাইনালি আজকে যখন নীলকে অনেক কষ্ট করে পাকড়াও করে এনেছি আমার বাড়িতে, তো সেই জন্যে এটা করছি। এটার পরে ওর যেটা মনে হবে সেটা গাইবে। আপাতত এটা একটা রিল ফরম্যাটেই আসছে, পরে আমরা চেষ্টা করবো নেক্সট ইয়ার কিংবা এই ইয়ার যদি পারি একটা সত্যি অনুষ্ঠান করার। শুরু করছি। আমি আধারের অপেক্ষায় থাকি, কখন আসবে সন্ধ্যা নেমে। আমি আধারের অপেক্ষায় থাকি, কখন আসবে সন্ধ্যা নেমে। পশ্চিম দিগন্তের লালাভ মিলিয়ে চারপাশে আসবে অন্ধকার ঘনিয়ে। আমি আধারের প্রেমে পড়েছি, পূর্ণিমার রাত আর আমাকে ব্যাকুল করে না।
তোমায় ছুঁতে চাওয়ার মুহূর্তরা,
क्या बात।
কে জানে কি আবেশে দিশাহারা। আমি ও ছুটে যাই সে গভীরে, আমি ও ছুটে যাই সে নিবিড়ে।
আহা
তুমি কি মরীচিকা না ধ্রুব তারা? তোমায় ছুঁতে চাওয়ার মুহূর্তরা, কে জানে কি আবেশে দিশাহারা, কে জানে কি আবেশে দিশাহারা।
আহা হা হা, क्या बात, क्या बाত, क्या बाত। আহ, এখান থেকেই পরেরটা যাই, এটা করে শেষ করবো, বাড়াবো না।
ওকে,
কি লিখবো তাই ভাবছি, ভাবছি কেন লিখছি না। অনেকক্ষণ বসে থাকার পর উত্তর যা মনে এলো, দেখি শীতে এলো বসন্তের অভিযোগ নিয়ে। ভাবা যাবে না ভাই।
কথা কিছু কিছু বুঝে নিতে হয়, সে তো মুখে বলা যায় না, সে তো মুখে বলা যায় না।
क्या बात,
চোখের কথাই মনের কথা, চোখই মনের আয়না। কথা কিছু কিছু বুঝে নিতে হয়, সে তো মুখে বলা যায় না, সে তো মুখে বলা যায় না।
লাভলি, thank you.
আর সবটাই হলো কিন্তু উইদাউট প্র্যাকটিস।
হ্যাঁ,
তো আমরা চেষ্টা করব যদি ঠিকঠাকভাবে প্র্যাকটিস করেন করে ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারি।
উপহার দিতে পারি। Thank you.
Thank you.